sura hijor ৯৯ আয়াত, ৬ রুকু, মক্কি সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম র। এইগুলি আয়াত মহাগ্রন্থের সুস্পষ্ট কুরআনের। কখনো কখনো কাফিরগণ আকাঙ্ক্ষা করিবে যে তাহারা যদি মুসলিম হইত। উহাদিগকে ছাড়ো, উহারা খাইতে থাকুক, ভোগ করিতে থাকুক এবং আশা উহাদিগকে মোহাচ্ছন্ন রাখুক, অচিরেই উহারা জানিতে পারিবে। আমি যে কোনো জনপদকে ধ্বংস করিয়াছি তাহার জন্য ছিল একটি নির্দিষ্ট লিপিবদ্ধ কাল। কোনো জাতি তাহার নির্দিষ্ট কালকে ত্বরান্বিত করিতে পারে না, বিলম্বিতও করিতে পারে না। উহারা বলে, ওহে যাহার প্রতি কুরআন অবতীর্ণ হইয়াছে, তুমি তো নিশ্চয়ই উন্মাদ। তুমি সত্যবাদী হইলে আমাদের নিকট ফিরিস্তাগণকে উপস্থিত করিতেছ না কেন? আমি ফিরিস্তাগণকে প্রেরণ করি না যথার্থ কারণ ব্যতীত। ফিরিস্তাগণ উপস্থিত হইলে উহারা অবকাশ পাইবে না। আমি কুরআন অবতীর্ণ করিয়াছি এবং আমি উহার সংরক্ষক। তোমাদের পূর্বে আমি আগেকার অনেক সম্প্রদায়ের নিকট রাসূল পাঠাইয়াছিলাম। তাহাদের নিকট আসে নাই এমন কোন রাসূল যাহাকে তাহারা ঠাট্টা বিদ্রূপ করিত না। এইভাবে আমি অপরাধীদের অন্তরে উহা সঞ্চার করি। ইহারা কুরআনের প্রতি ঈমান আনিবে না এবং অতীতে পূর্ববর্তী গণেরও এই আচরণ ছিল। যদি উহাদের জন্য আকাশের দুয়ার খুলিয়া দেই এবং উহারা সারাদিন উহাতে আরোহণ করিতে থাকে, তবুও তাহারা বলিবে, আমাদের দৃষ্টি সম্মোহিত করা হইয়াছে, না বরং আমরা এক জাদুগ্রস্ত সম্প্রদায়। আমি আকাশে গ্রহ নক্ষত্র সৃষ্টি করিয়াছি এবং উহাকে সুশোভিত করিয়াছি দর্শকদের জন্য, এবং প্রত্যেক অভিশপ্ত শয়তান হইতে আমি উহাকে রক্ষা করিয়া থাকি। কিন্তু কেহ চুরি করিয়া সংবাদ শুনিতে চাহিলে উহার পশ্চাদ্ধাবন করে প্রদীপ্ত শিখা। আর পৃথিবী, উহাকে আমি বিস্তৃত করিয়াছি, উহাতে পর্বতমালা স্থাপন করিয়াছি এবং আমি উহাতে প্রত্যেক বস্তু উদ্গত করিয়াছি সুপরিমিতভাবে, এবং উহাতে জীবিকার ব্যবস্থা করিয়াছি তোমাদের জন্য, আর তোমরা যাহাদের জীবিকাদাতা নহ তাহাদের জন্য। আমারই নিকট আছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার এবং আমি উহা পরিজ্ঞাত পরিমাণেই সরবরাহ করিয়া থাকি। আমি বৃষ্টি গর্ভবায়ু প্রেরণ করি, অতঃপর আকাশ হইতে বাড়ি বর্ষণ করি এবং উহা তোমাদিগকে পান করিতে দেই, আর তোমরা উহার ভাণ্ডার রক্ষক নহ। আমি জীবন দান করি ও মৃত্যু ঘটাই এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী। তোমাদের মধ্য হইতে পূর্বে যাহারা গত হইয়াছে আমি তাহাদিগকে জানি এবং পরে যাহারা আসিবে তাহাদিগকেও জানি। তোমার প্রতিপালকই উহাদিগকে সমবেত করিবেন, তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ।
আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হইতে এবং ইহার পূর্বে সৃষ্টি করিয়াছি জিন অতুষ্ণ অগ্নি হইতে। স্মরণ কর, যখন তোমার প্রতিপালক ফিরিস্তাগণকে বলিলেন, আমি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হইতে মানুষ সৃষ্টি করিতেছি। যখন আমি উহাকে সুঠাম করিব এবং উহাতে আমার পক্ষ হইতে রূহ সঞ্চার করিব, তখন তোমরা উহার প্রতি সিজদাবনত হইও। তখন ফিরিস্তাগণ সকলেই একত্রে সিজদা করিল, ইবলিস ব্যতীত। সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হইতে অস্বীকার করিল। আল্লাহ বলিলেন, হে ইবলিস, তোমার কি হইল যে তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হইলে না? সে বলিল, আপনি গন্ধযুক্ত কর্দমের শুষ্ক ঠনঠনা মৃত্তিকা হইতে যে মানুষ সৃষ্টি করিয়াছেন, আমি তাহাকে সিজদা করিবার নহি। তিনি বলিলেন, তবে তুমি এখান হইতে বাহির হইয়া যাও, কারণ তুমি তো অভিশপ্ত এবং কর্মফল দিবস পর্যন্ত অবশ্যই তোমার প্রতি রহিল লানত। সে বলিল, হে আমার প্রতিপালক, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। তিনি বলিলেন, যাহাদিগকে অবকাশ দেওয়া হইয়াছে তুমি তাহাদের অন্তর্ভুক্ত হইলে, অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। সে বলিল, হে আমার প্রতিপালক, আপনি যে আমাকে বিপথগামী করিলেন তজ্জন্য আমি পৃথিবীতে মানুষের নিকট পাপকর্মকে অবশ্যই শোভন করিয়া তুলিব এবং আমি উহাদের সকলকেই বিপথগামী করিব, তবে উহাদের মধ্যে আপনার নির্বাচিত বান্দাগণ ব্যতীত। আল্লাহ বলিলেন, ইহাই আমার নিকট পৌঁছিবার সরল পথ। বিভ্রান্তদের মধ্যে যাহারা তোমার অনুসরণ করিবে তাহারা ব্যতীত আমার বান্দাদের ওপর তোমার কোনোই ক্ষমতা থাকিবে না। অবশ্যই জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুত স্থান। উহার সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে। মুত্তাকিরা থাকিবে জান্নাতে এবং প্রস্রবণসমূহের মধ্যে। তাহাদিগকে বলা হইবে, তোমরা শান্তি ও নিরাপত্তার সহিত উহাতে প্রবেশ করো। আমি তাহাদের অন্তর হইতে বিদ্বেষ দূর করিব, তাহারা ভ্রাতৃভাবে পরস্পর মুখোমুখি হইয়া আসনে অবস্থান করিবে। সেথায় তাহাদিগকে অবসাদ স্পর্শ করিবে না এবং তাহারা সেথা হইতে বহিষ্কৃতও হইবে না। আমার বান্দাদিগকে বলিয়া দাও যে, আমি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু এবং আমার শাস্তি সে অতি মর্মন্তুদ শাস্তি। আর উহাদিগকে বলো ইব্রাহিমের অতিথিদের কথা, যখন উহারা তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, সালাম, তখন সে বলিয়াছিল, আমরা তোমাদের আগমনে আতঙ্কিত। উহারা বলিল, ভয় করিও না, আমরা তোমাকে এক জ্ঞানী পুত্রের শুভ সংবাদ দিতেছি। সে বলিল, তোমরা কি আমাকে শুভ সংবাদ দিতেছ, আমি বার্ধক্যগ্রস্ত হওয়া সত্ত্বেও? তোমরা কি বিষয়ে শুভ সংবাদ দিতেছ? উহারা বলিল, আমরা সত্য সংবাদ দিতেছি, সুতরাং তুমি হতাশ হইও না। সে বলিল, যাহারা পথভ্রষ্ট তাহারা ব্যতীত আর কে তাহার প্রতিপালকের অনুগ্রহ হইতে হতাশ হয়?
সে বলিল, হে ফিরিস্তাগণ, তোমাদের আর বিশেষ কি কাজ আছে? উহারা বলিল, আমাদিগকে এক অপরাধী সম্প্রদায়ের বিরুদ্ধে প্রেরণ করা হইয়াছে, তবে লূতের পরিবারবর্গের বিরুদ্ধে নহে। আমরা অবশ্যই ইহাদের সকলকে রক্ষা করিব, কিন্তু তাহার স্ত্রীকে নহে। আমরা স্থির করিয়াছি যে সে অবশ্যই পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। ফিরিস্তাগণ যখন লূত পরিবারের নিকট আসিল, তখন লূত বলিল, তোমরা তো অপরিচিত লোক। তাহারা বলিল, না, উহারা যে বিষয়ে সন্দিগ্ধ ছিল আমরা তোমার নিকট তাহাই লইয়া আসিয়াছি। আমরা তোমার নিকট সত্য সংবাদ লইয়া আসিয়াছি এবং অবশ্যই আমরা সত্যবাদী। সুতরাং তুমি রাত্রির কোনো এক সময়ে তোমার পরিবারবর্গসহ বাহির হইয়া পড়ো এবং তুমি তাহাদের পশ্চাদনুসরণ করো এবং তোমাদের মধ্যে কেহ যেন পিছন দিকে না তাকায়। তোমাদিগকে যেথায় যাইতে বলা হইতেছে তোমরা সেথায় চলিয়া যাও। আমি তাহাকে এই বিষয়ে ফয়সালা জানাইয়া দিলাম যে প্রত্যুষে উহাদিগকে সমূলে বিনাশ করা হইবে। নগরবাসীগণ উল্লসিত হইয়া উপস্থিত হইল। সে বলিল, উহারা আমার অতিথি, সুতরাং তোমরা আমাকে বেইজ্জত করিও না। তোমরা আল্লাহকে ভয় করো ও আমাকে হেয় করিও না। উহারা বলিল, আমরা কি দুনিয়া শুদ্ধ লোককে আশ্রয় দিতে তোমাকে নিষেধ করি নাই? লূত বলিল, একান্তই যদি তোমরা কিছু করিতে চাহ তবে আমার এই কন্যাগণ রহিয়াছে। তোমার জীবনের শপথ, উহারা তো মত্ততায় বিমূঢ় হইয়াছে। অতঃপর সূর্যোদয়ের সময়ে মহানাদ উহাদিগকে আঘাত করিল। আর আমি জনপদকে উল্টাইয়া উপর নিচ করিয়া দিলাম এবং উহাদের ওপর প্রস্তর কঙ্কর বর্ষণ করিলাম। অবশ্যই ইহাতে নিদর্শন রহিয়াছে পর্যবেক্ষণ শক্তিসম্পন্ন ব্যক্তিদের জন্য। উহা তো লোক চলাচলের পথিপার্শ্বে এখনও বিদ্যমান। অবশ্যই ইহাতে মুমিনদের জন্য রহিয়াছে নিদর্শন। আর আয়কাবাসীরা তো ছিল সীমালঙ্ঘনকারী। সুতরাং আমি উহাদিগকে শাস্তি দিয়াছি। অবশ্য উভয়টি প্রকাশ্য পথিপার্শ্বে অবস্থিত। হিজরবাসীগণ রাসূলদের প্রতি মিথ্যা আরোপ করিয়াছিল। আমি উহাদিগকে আমার নিদর্শন দিয়াছিলাম, কিন্তু উহারা তাহা উপেক্ষা করিয়াছিল। উহারা পাহাড় কাটিয়া গৃহ নির্মাণ করিত নিরাপদ বসবাসের জন্য। অতঃপর প্রভাতকালে মহানাদ উহাদিগকে আঘাত করিল। সুতরাং উহারা যাহা অর্জন করিত তাহা উহাদের কোনো কাজে আসে নাই। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করি নাই এবং কিয়ামত অবশ্যম্ভাবী। সুতরাং তুমি পরম সৌজন্যের সহিত উহাদিগকে ক্ষমা করো। নিশ্চয়ই তোমার প্রতিপালক মহাস্রষ্টা মহাজ্ঞানী। আমি তো তোমাকে দিয়াছি 7 আয়াত, যাহা পুনঃ পুনঃ আবৃত্ত হয়, এবং দিয়াছি মহান কুরআন।
আমি তাহাদের বিভিন্ন শ্রেণীকে ভোগবিলাসের যে উপকরণ দিয়াছি তাহার প্রতি তুমি কখনও তোমার চক্ষুদ্বয় প্রসারিত করিও না, তাহাদের জন্য তুমি দুঃখ করিও না। তুমি মুমিনদের জন্য তোমার পক্ষপুট অবনমিত করো এবং বলো, আমি তো কেবল এক প্রকাশ্য সতর্ককারী, যেভাবে আমি অবতীর্ণ করিয়াছিলাম বিভক্তকারীদের ওপর, যাহারা কুরআনকে বিভিন্নভাবে বিভক্ত করিয়াছে। সুতরাং শপথ তোমার প্রতিপালকের, আমি উহাদের সকলকে প্রশ্ন করিবই সেই বিষয়ে যাহা উহারা করে। অতএব তুমি যে বিষয়ে আদিষ্ট হইয়াছ তাহা প্রকাশ্যে প্রচার করো এবং মুশরিকদিগকে উপেক্ষা করো। আমিই যথেষ্ট তোমার জন্য বিদ্রূপকারীদের বিরুদ্ধে, যাহারা আল্লাহর সহিত অপর ইলাহ নির্ধারণ করিয়াছে। সুতরাং শীঘ্রই উহারা জানিতে পারিবে। আমি তো জানি উহারা যাহা বলে তাহাতে তোমার অন্তর সংকুচিত হয়। সুতরাং তুমি তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও। তোমার মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো।